আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি বলেশ্বর নদীর তীরে, পাথরঘাটা থানা, বরগুনা জেলা। বরগুনা জেলার আওতাধীন চরদানি ইউনিয়ন দুই নং ওয়ার্ড থেকে আমরা সুন্দরবন থেকে দেখতেছি। পাশেই আছে আমাদের সুন্দরবন, আর এই পাশে আছে কিছু জেলে লোক। তারা মূলত অনেক দিন যাবৎ এখানে জাল কুলে উঠিয়ে জাল সারতে আছে এবং নদীতে এখন বর্তমানে কোনো মাছের আশঙ্কা দেখা যায় না। কিছু কিছু ছোট মাছ দেখা যায়, কিন্তু বড় মাছ কোনো নাই। যদি নদীতে কোনো মাছ না হয় এলাকার অবস্থা খুবই খারাপ। এবং তাদের অবস্থা কি এবং মাছ না মাছ যে পড়তে আছে না নদীতে, এখন তাদের অবস্থা কি এবং সংসার কিভাবে চলে এবং দিনকাল কেমন যায়, আমরা তাদের মুখ থেকেই শুনবো। চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আশা করি আল্লাহ রহমতে ভালো আছেন। আচ্ছা, আপনি তো একা নদীতে জাল বান, একা নদীতে জাল বাইতে কি আপনার পরিশ্রম কেমন হয়?
অনেক পরিশ্রম হয় আমার
কিন্তু সেই অনুযায়ী যদি মাছ না, নদীতে বর্তমানে প্রায় এক মাস যাবৎ কোনো মাছ না, না বললেই চলে। এখন আপনার সংসার কিভাবে চলে তাহলে?
সংসারে, আনতো আমার খুবই একটা কষ্টে চলে দিনকাল।
দিনকাল অনেক কষ্টে চলে।
হ্যাঁ,
আপনি এখানে কত বলর জাল বান একা নদীতে?
প্রায় পঁচানব্বই একশো বলে এইভাবে।
পঁচানব্বই একশো বলের কেমন জাল বান। আচ্ছা, যখন আসলে দেখা যায় যে নদীতে যখন মাছ হয়, একা যতই কষ্ট করে না কারণ কিছু মাছ যদি জালে ধরা পড়ে তখন দেখা যায় একটা আনন্দ লাগে যে না আমি কষ্ট করছি, কষ্টটা আমার বিফলে যায় না। কিন্তু একাধারে যদি এক মাস মাছ না পড়ে তখন ইচ্ছা করে না যে আমি নদীতে যাই। তারপর তো সংসার, তারপর ছেলে মেয়ে লেখাপড়া, এই জন্য নদীতে যাওয়া লাগে। তখন যখন নদীতে যেয়ে কোনো মাছ না পেয়ে খালি হাতে বাড়ি ফেরা লাগে, তখন আপনার অনুভূতিটা কেমন?
খুবই কষ্ট লাগে।
খুবই একটা কষ্ট লাগে।
তাই যাই হোক, তার আমরা বর্ণনা শুনবো। এখন আরেকজনের কাছ থেকে আমরা বর্ণনা শুনবো যে আসলে দেখা যায় যে নদীর এলাকার মানুষ আর নদীর উপরই নির্ভর করা হয়, নদীর উপরে নির্ভর করা হয়। নদীতে যদি মাছ না না পড়ে তাহলে সংসার, তারপর ছেলে মেয়ের লেখাপড়া, মানে সব মিলিয়ে একটা দুর্ভোগ নেমে যায় এলাকায়। দেখা যায় যে এক মাস যাবৎ কোনো মাছ পড়তে আসে না। নদীর এলাকার মানুষ সবাই অনেক কষ্টে আছে। চলুন আরেকজনের কাছ থেকে শোনা যাক। এখানে যে আপনারা কুয়াটি দেখতে আছেন, এটি কিন্তু মূলত একটা কুয়া ছিল না, এটি ছিল একটি জমি। এই জমিতে কিন্তু বীজ রোপণ করা হতো এবং এই বীজ থেকে কিন্তু অনেক দান হতো। আমরা যখন কিছু বছর আগে এই এখানে মাঠে কিন্তু আমরা ফুটবল বা ক্রিকেট বলেন যাই বলেন, এটা কিন্তু এখানে খেলাধুলা করছি। কিন্তু এখন দেখা যায় যে অনেকটা ভেঙে একদম কাছাকাছি আছে। এখানে কিছু ঘরবাড়ি ছিল আর এই জমিটা অনেক ভিতরে ছিল, কিন্তু নদীর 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 পানিতে, নদীর স্রোতের পানিতে তুফানে এগুলো ভেঙে গেছে।
আর এই রাস্তাটা দেওয়ার জন্য কিছু বলো।
যখন রাস্তা নতুনভাবে মেরামত করা হয়েছে, এখান থেকে কিন্তু মাটি নেছে। বলা হয়েছে এগুলো কিন্তু কিছু বছরের ভিতরেই পড়ে যাবে, কিন্তু না, আরো দেখা যায় যে ভাঙতে ভাঙতে গাছপালা যা আছে, এই গাছগুলো এখানে কিন্তু আরো অনেক গাছ ছিল। এই যে ভিতরে অংশটা দেখতেছেন, এখানে অনেক গাছ ছিল, কিন্তু নদীর স্রোতের কারণে এটা ভেঙে গেছে। জানি না এই যে বড় অবদার রাস্তা নতুন সরকার ভাবে এটা করা হয়েছে আরো তিন থেকে চার বছর আগে একটা চায়না প্রজেক্টে, এটা কত বছর টিকসই হয় কেউই বলতে পারে না। নদীর অবস্থা খুবই খারাপ, মানুষ কিভাবে কি থাকবে, কিভাবে কি চলবে এটা বলা যায় না। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আচ্ছা, আপনি বিগত এই নদীতে কত বছর যাবত নদীতে মাছ ধরেন?
আলহামদুলিল্লাহ। আমরা তো ছোটবেলায় লেখাপড়ার পাশাপাশি মাছ ধরা শুরু করছি, আর সে থেকে এখন পর্যন্ত মাছ ধরার রীতি আছে ইনশাল্লাহ।
জোরে বললেন।
এটাই আমার পেশা।
এটাই আপনার পেশা। আচ্ছা, এখন তো বর্তমানে নদীতে কতদিন যাবত মাছ নাই?
এই আমাদের যে বাতলা শুরু হয় বৈশাখ থেকে, সে থেকে শুরু লগ্ন থেকে আমাদের এই বলেশ্বর নদীতে তেমন মাছ প্রবেশ হয় না। মাছের জন্য আমরা জেলে বাইরে বড় হাহাকারে আছি,
অনেক কষ্টে আছেন।
অনেক কষ্ট আছি। আর জাইলে কাঠের যে চাউল টাউল দেয় তা তো আসলে একদম আবার খায়, আমাদের পরিপূর্ণ দেয়ও না, সেই সুবাদেও আবার দুঃখ।
আচ্ছা, আপনি বলতে চাইছেন যে নদী নদীর এলাকার মানুষের জন্য যে চালটা বরাদ্দ হয় এবং যেটা আপনারা পাওয়ার জন্য প্রাপ্য সেটা আপনারা না পেয়ে অন্য লোকেরা পায়, সেটা আপনি বলতে চাইছেন?
না, প্রাপ্য বলতে আমাকে তো আমাকেই দেয়, কিন্তু কমিয়ে কমিয়ে দেয়। সরকারের যেটা নির্ধারিত সেইটা আর কি দেয় না পরিপূর্ণ।
কমিয়ে কমিয়ে দেয়, যেটা আপনার নির্ধারিত যে পরিমাণ দেওয়ার কথা সেই পরিমাণ না দিয়ে অনেক কমিয়ে দেয় চালটা।
হ্যাঁ, চালটা কমিয়ে দেয় এবং বহুত ব্যক্তিদের নাম চেঞ্জ করে অন্যজনার দেয় এবং তারে আশ্বাস দেয় তোমার সামনে দেবো হ্যাঁ, এইভাবে ওই চালটা তারা ব্যক্তিগত দলীয়ভাবে আর কি নিয়ে যায়।
জি। আচ্ছা, জেলেদের যে চালটা বরাদ্দ হয় এবং জেলেটা জেলেদের যে প্রাপ্য চাল পাওয়ার সেটা আপনার না পেয়ে অনেক কমিয়ে দেয়, এটা আপনি বাংলাদেশের নাগরিকত্ব হিসাবে এটা আপনি আবেদন করতে পারেন যে আমরা যারা প্রাপ্য তারা না পেয়ে, দেখা যায় যে এই জাল এই চালটা কিন্তু প্রাপ্য যারা নদীতে মাছ ধরে তাদের জন্য, কিন্তু অনেকে নদীতে মাছ ধরে না এবং অনেকে দেখা যায় যে শহরে থাকে, অনেকে বাইরে থাকে, তাদের নামও চালটা আসে, আসে কিনা?
সকলের নামেই চাল আসে, আসলে জাল বায় না এমন নাম আসলে তেমন রোডে নাই।
জি
আর ফ্যাসিস্ট সরকার থাকাকালীন আসলে কিছু কিছু নাম উঠছিল, সে নামগুলো আসলে বহিষ্কার করলেও কারো দুঃখ ছিল না।
জি
কিন্তু আর যারা আবার বিদেশ গেছে, বিদেশ যাইয়ে পরিপূর্ণ হয়েছে, স্বাবলম্বী, তাদের নামটা না ধরলেও আমাদের দুঃখ নাই। কিন্তু রানিং যারা জাল পায়, এই সমস্ত ব্যক্তিদের চালটা না দেয়া এবং কমিয়ে দেয়া, এগুলো আসলে দুঃখজনক।
জি আপনি চাইলে তো আবেদন করতে পারেন, কারো কাছে এটা আবেদন করছেন?
আপনাদের আপনারা আপনারা সাংবাদিক আছেন, আপনাদের সামনেই বললাম, সেই সুবাদ এইটাই তো আমাদের। আর দেখা গেছে আমরা যদি টিওনো সাহেবের সাথে বলি, বা থেকে ও তো আপনার পাবা নে, মানে আস্তে আস্তে খাও এভাবে।
টিওনও এরকম এরকম বলে।
হ্যাঁ, টিওনো আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে যখন আবেদন নিয়ে বা কোনো ব্যক্তিদের নিয়ে আমরা আমাদের যে বর্তমান ইউনিয়নের মানে চেয়ারম্যান পদপ্রার্থী হুম ডাক্তার এম এস সোহাগ বাদশা সাহেব, তিনি অনেকবারে আমাদের নিয়ে ই করছেন টিওনো সাহেবের কাছে, কিন্তু সে এইভাবেই বলছে যে ওবা পাবেন না নে, হুম আস্তে আস্তে পাবেন না নে, এইভাবে সে আশ্বাস দিছে। আসলে তারা যেভাবে ঘুরায় সেইভাবেই ঘোরে, লাস্ট মিনিট ওই কমাইয়ে দিতে দিতেই আসে।
এটা আসলে মানুষের জন্য দুর্ভোগ। গরিব মানুষের যেটা বরাদ্দ সেটা গরিব মানুষরা না পেয়ে সেটা দেখা যায় যে অনেক বাসায় চলে যায়, তারা আসলে অনেক স্বাবলম্বী হয়েছে এবং তারা কিন্তু আসলে প্রাপ্য না চালটা পাওয়ার, কিন্তু গরিবের নামটা কেটে তাদের নামে দেওয়া এটা একটা অন্যায় এবং এটার প্রতিহত করা উচিত। তাহলে গরিব মানুষ সঠিকভাবে এটা বন্টন হতো চালটা। আর দেখা যায় যে নদীর এলাকার যখন অবস্থা খারাপ হয়, নদীর যখন নদীতে যখন মাছ না পড়ে, তখন যদি চালটা নদীর জেলে মানুষরা ঠিকমতো না পায় তাহলে কিন্তু সংসারে অনেক সমস্যা দেখা যায়। দেখা যায় যে নদীর মানুষের সংসারটা কিন্তু নদীর উপরই নির্ভর করে। তখন যদি নদীতে মাছ না পড়ে, চালটা পেলেও কিছুটা মানুষের অসহায় বা দুর্ভোগ দূর হয়। তখন তারা যদি প্রাপ্য চালটা না পেয়ে এই চালটা যদি অন্য জায়গায় বাক হয়ে যায়, তখন আসলে বিষয়টা অনেক দুঃখকর। আমি যারা প্রশাসন বা টিওন আছেন তাদের কাছে আবেদন করব, জেলে মানুষেরা যেন সঠিকভাবে তাদের চালটা যে বরাদ্দ যে অনুসারে সে অনুসারে যেন চালটা পায় এবং যারা পাওয়ার প্রাপ্য না এবং তাদের সংসার খুবই স্বাবলম্বীভাবে খুবই ভালোভাবে চলতে আছে তারা যেন চালটা না পায়, এটা আমি আবেদন করব আমাদের জেলা টিওন এবং থানা পর্যায়ে যে টিওন আছে তাদের কাছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান।
আরও একটা সমস্যা আছে, সমস্যা হলে যে খাল বিলে যে মেডিসিনগুলো মারে, নদীতে যে মেডিসিনগুলো মারে, এই জন্য মাছ কমিয়ে যায়।
জি আচ্ছা, আপনি কিছু বলেন তাহলে দর্শকদের উদ্দেশ্যে।
আমি বলতে চাই যে খাল বিলে নদী নালায় যেন এই মেডিসিন দিয়ে মারিয়া মাছগুলো নষ্ট করে ফেলায়, এই জন্য আমাদের নদীতে খুব মাছ
জি
ওটার দিক চাল দিক আবার।
কম।
তাই
হ্যাঁ, এইটা যদি বন্ধ করতে সরকার বা যে কোনো প্রশাসন, তা আমরা এটা একটু খুশি হইতাম।
জি আচ্ছা, আপনি যখন নদীতে মেডিসিন দেয় বা যখন কোথাও মেডিসিন দেয় তখন তো মাছগুলো অনেক সবগুলো নষ্ট হয়ে যায়, মরে যায়।
নষ্ট নষ্ট হয়ে যায়, হ্যাঁ মরে যায়,
যে যেগুলো পারে সেগুলো ধরে নেয়, আর বাকিগুলো তো সবই নষ্ট হয়ে যায়।
হ্যাঁ নষ্ট হয়ে যায়।
আচ্ছা, আপনি কি সামনাসামনি এগুলো আর প্রতিবাদ করছেন একবার?
একবার প্রতিবাদ করছিলাম, এবারে আর দেবে না, এবারে ক্ষমা করে দাও, পরবর্তীতে আর দেবে না।
হুম হুম জি, তখন তো পরবর্তীতে কি হয়েছে আবার?
পরবর্তীতে ওই পর্যন্তই। এবছরও তো এই নদীতে খালে বিলে মেডিসিন মারছে।
জি জি আচ্ছা, আপনি তাহলে প্রশাসনের কাছে আপনার কিছু কথা তুলে ধরেন এবং আপনার বক্তব্যটা তুলে ধরেন যাতে প্রশাসন এটা পদক্ষেপ নেয়।
প্রশাসনে বলে ওটা দেখা যাক কোথায় কি, ওটা ওরা পরে কোনো কাজ করে না তারা।
জি, বলার পরে কোনো কার্যক্রম হয় না, পরে কোনো কাজ করে না। আসলে দেখা যায় যে জেলে মানুষেরা কিন্তু অনেকেই প্রশাসনের কাছে যায় বা কথা বলে তাদের কিন্তু অতটা সাহস নাই, তবু যে সাহস আছে, যতটুকু সাহস আছে ততটুকু সাহস নিয়ে তারা সামনে এগিয়ে যায় যে আমাদের জেলে মানুষের দুঃখ কষ্টগুলো তাদের কাছে বলার মতো, কারণ তাদের দুঃখ কষ্ট তো শোনার মতো কেউ নেই, কারণ তারা গরিব মানুষ, জেলে মানুষ, নদীতে মাছ ধরে খায়। কিন্তু তারপরও যদি তাদের কথাটা প্রশাসন শুনে এটা আশ্বাস দিত যে আমরা এটা দেখবো, এলাকায় স্থানে যদি পরিদর্শন করতো, তাহলে জেলে মানুষের মনে কোনো দুঃখ থাকতো না, কোনো বেদনা থাকতো না। তারা কষ্ট করে থানা পর্যায়ে যায়, তারা তো থানা পর্যায় ছাড়া সামনে যেতে পারে না, তারা তো জানে না আমরা কার কাছে যাব। থানা পর্যায়ে যেই কিন্তু তারা থেমে যায়। কিন্তু কিছু প্রশাসন যেমন কোস্টগার্ড আছে, তারপরে নৌবাহিনী আছে, নৌ পুলিশ আছে, এবং আমাদের যে ইউনিয়ন পর্যায়ে যে ফাঁড়িগুলো আছে, থানা পর্যায়ে যে নৌ পুলিশ, তাদের কাছেও কিন্তু জেলে মানুষের যায়, যে তাদের আকুতিগুলি, তাদের মিনতিগুলি খুব বিনয়ের সাথে বলে।
নৌ পুলিশ আছে,
তখন বলার পরে যদি এই বিষয়ে কোনো কাজ না করে প্রশাসন, তখন কিন্তু জেলে মানুষের দুঃখ কষ্ট বোঝার মতো আল্লাহ ছাড়া আমার মনে হয় না যে আর কেউ আছে। তখন যদি তারা এসে এটা পরিদর্শন করতো এবং দেখতো এবং সঠিক বিচার করতো, আমার মনে হয় কিছু হলেও মাছের সংখ্যা দুর্ভোগটা কমে যেত। কারণ মেডিসিন দিলে দেখা যায় আশেপাশের মাছগুলো যত পোনা মাছ আছে, যত গুঁড়া ছোট মাছ, সবগুলোই মারা যায়, কয়টা আর মাছ ধরতে পারে। কিন্তু কিছু মানুষের অসৎ মানুষের কারণে এলাকার কিন্তু সবার দুর্ভোগ হয়, তাই নাকি?
হ্যাঁ।
তাহলে আমি বলতে চাই প্রশাসনের কাছে আমাদের পাথরঘাটা এবং বরগুনা জেলা আওতাধীন যত প্রশাসন আছেন, আমাদের জেলে ভাইদের কষ্ট একটু বোঝার চেষ্টা করেন এবং এই যে নদীতে মেডিসিনগুলো দেয়, এবং আর দ্বিতীয় কথা হলো যে জেলে মানুষের জন্য যে চালটা বরাদ্দ আছে সে চালটা যেন সঠিকভাবে তারা বন্টন করে এবং জেলে মানুষ যারা প্রাপ্য এবং যতটুকু অধিকার ততটুকু চালটা যেন তারা পায়। আর প্রথমত এই যে মেডিসিন দেওয়া অসৎ লোকের কিছু কারণে নদীতে মাছ বন্ধ হওয়া এবং মেডিসিন দিয়ে সকল পোনা মাছ নষ্ট করে ফেলা, এটা যেন খুবই শীঘ্রই বন্ধ হয়। এবং আমি টিউনের কাছে আবেদন করব টিউনের স্যারে যেন এটা পর্যবেক্ষণ করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।